করতে পারবেন, চাইলে আপনি বেকিং করতে পারবেন, চাইলে আপনি গ্রিল করতে পারবেন, চাইলে আপনি বরফ জাতীয় খাবারটাকে 30 সেকেন্ডে বয়েল করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, বয়েল করতে পারবো।
প্রেস্টিজ কোম্পানিরই ইংল্যান্ডের প্রোডাক্ট, অ্যাসেম্বলিং হচ্ছে India.
আচ্ছা, Pressure cooker, আচ্ছা,
প্রেস্টিজের, হ্যাঁ, 5 লিটার হবে, 6 লিটার হবে। টি মেকার, এটার মধ্যে দুইটা সাইজ, একটা হচ্ছে 9 ইঞ্চি, একটা হচ্ছে 8 ইঞ্চি।
রুটি মেকার, আচ্ছা, 9 ইঞ্চি,
রেড সুইস ব্র্যান্ডের, এটা মিয়াকো কোম্পানির একটি প্রোডাক্ট।
রেড সুইস, আচ্ছা, মিয়াকো একটা sub brand,
sub brand এটা। করে একবারে বর্তমানে আপডেট একটা ব্লান্ডার।
ব্লেন্ডার।
হ্যাঁ,
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে নাকি উদ্বোধনী অফার নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ, আজকে ধামাকা অফার থাকবে, শুভ উদ্বোধন উপলক্ষে বিশাল ডিসকাউন্ট থাকবে, বিশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, বিশাল ডিসকাউন্ট। আচ্ছা, আমরা একটু দোকানের অ্যাড্রেসটা একটু দেই, কারণ নতুন দোকান উদ্বোধন হয়েছে। আমরা দোকানের অ্যাড্রেসটা হচ্ছে স্বাধীন ফ্যামিলি বাজার বিডি, যেটা নাকি বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলায় অবস্থিত। দোকান নাম্বার কিন্তু 55। আপনারা বিশ্বাস বিল্ডার্স এর এসে দোতলায় আসলেই কিন্তু আপনার 55 নম্বর শপে পেয়ে যাবেন স্বাধীন ফ্যামিলি বাজার বিডি। এই দোকান উদ্বোধনের জন্য দেখেন ভাই পিছনে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনাদের যার যেটা, হ্যাঁ, আর অবশ্যই 10 থেকে 30% পর্যন্ত কিন্তু আপনারা এই ছাড়টা পেয়ে যাবেন।
সব প্রোডাক্ট খুলে সর্বোচ্চ ছাড়টা থাকবে।
আচ্ছা, কি কি দেখাচ্ছেন আজকে ভাই?
ভাইয়া আমি প্রথম দিকে শুরু করি ওভেন থেকে, কারণ অনেকের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই।
ওভেন থেকে। ওকে,
দেখা যায় হিমশিম খাচ্ছে, কিনবো কিনবো না, কিনবো কিনবো না, এক এক পেজে এক এক রকমের প্রাইস পাচ্ছে।
সাধ্য নাই, রাইট, ওকে,
তো আমি এতটুকু বলবো, স্বাধীন ফ্যামিলি বাজার থেকে আপনারা 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং কোম্পানির প্রোডাক্টগুলো পাবেন, বিশ্বস্ত প্রোডাক্ট পাবেন, যে প্রোডাক্টগুলো ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই থাকবে।
এবং স্বাধীন ফ্যামিলি বাজার এটা অন্তত একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা,
আশা করি আপনাদেরকে আমরা এমন প্রাইসের মধ্যে এমন একটা প্রোডাক্ট দিব যাতে আপনাদের হাতের নাগালে থাকে, সেই প্রাইসটা হাতের নাগালে থাকবে 100%।
ওকে, হাতের নাগালে থাকবে। আচ্ছা, ঠিক আছে। তাহলে এখানে কি কি ওভেন আছে ভাই?
যেমন এখানে যেমন প্রথমত আছে কনভেনশন, মানে কনভেনশন না কনভেনশন, যেটা আপনার এনার্জি সেভার করে নিয়ে আসছে শার্প কোম্পানির, শার্পের।
কম্বিনেশন, আচ্ছা, শার্প, আচ্ছা,
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 17,500 টাকা, কিন্তু আজকে আমরা ডিসকাউন্ট দিব আপনাদের সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে, আচ্ছা, 3000 টাকা ডিসকাউন্ট, মানে 14,500 টাকা।
3,000 টাকা অফিসিয়াল প্রাইস থেকে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আপনারা কিন্তু এটা অবশ্যই 14,500 টাকা নিতে পারবেন। এটা কোম্পানি থেকে, এটা 20 লিটার ভাইয়া।
আচ্ছা, কত লিটার? আচ্ছা
এটার মধ্যে চাইলে রান্না করতে পারবেন, চাইলে আপনি বেকিং করতে পারবেন, চাইলে আপনি গ্রিল করতে পারবেন, চাইলে আপনি বরফ জাতীয় খাবারটাকে 30 সেকেন্ডে বয়েল করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, বয়েল করতে পারবো।
এবং এটার মধ্যে আপনি all in one, মানে আপনি যে কোনো পাত্র দিয়ে still, aluminium, melamine, যেটা ওভেন প্রুফ, এগুলো সব ইউজ করা যাবে।
okay, আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে micro oven still ব্যবহার করা যায় না, এটা সব ব্যবহার করা যাবে। সেই প্রসেসিং আমি আপনাদের দেখায় দিব ভিডিওতে।
সব ব্যবহার করা যাবে। আচ্ছা, ওকে,
এটা আপনারা পাচ্ছেন 14,500 টাকায়, 14,500 শার্প ব্র্যান্ডের।
14,500 টাকা, 20 litre sharp ব্র্যান্ডের। আচ্ছা, Prestige, আচ্ছা,
তার পাশে Prestige multi function roasting oven, এটা কোম্পানির রেগুলার প্রাইস হচ্ছে 9,800 টাকা, 9,800 টাকা।
9800, ওকে,
কিন্তু আজকে আমরা 9,800 টাকা দিব না, আজকে আমরা এখানেও আপনাকে দিব 3,000 টাকা ছাড়, 3,000 টাকা নগদ ছাড়।
3000, মাত্র 6800 টাকা।
6,850 টাকায় যারা কিনবো কিনবো বলি কেনা হচ্ছে না, আপনার চাইলে এখানে স্বাস্থ্যসম্মত আপনার বেকিং আইটেমটা, কুকিং আইটেমটা, তারপর গ্রিল আইটেমটা, অল ফাংশনটা করতে পারবেন।
আচ্ছা,
চাইলে air fry ফাংশনটাও করতে পারবেন, যেটা তেল ছাড়া ভাজা পোড়া, সেই ফাংশনটা এটার মধ্যে আছে, সেটা আমরা আপনাকে ভিডিওতে দেখিয়ে দিব।
All function, air fry function হবে। আচ্ছা, 33 লিটার, 6850 টাকা।
33 লিটারটা 6850 টাকা।
আচ্ছা
তারপর আসি আপনার প্রেস্টিজ কোম্পানিরই, ইংল্যান্ডের প্রোডাক্ট, অ্যাসেম্বলিং হচ্ছে ইন্ডিয়া, প্রেস্টিজের।
আচ্ছা, প্রেসার কুকার।
হ্যাঁ, 5 লিটার হবে, 6 লিটার হবে।
আচ্ছা, ওকে।
কোম্পানি প্রায় 4500 টাকা, 4500 না, এটা অনলি ফর পাচ্ছেন আপনারা 3200 টাকায়, 5 লিটার 3200 টাকায়।
আচ্ছা, মাত্র 3200,
এবং এটা কিন্তু 4টা লেয়ারে তৈরি, ভিতরে কিন্তু 4টা লেয়ার দেওয়া আছে, 4টা লেয়ারে তৈরি করা, খুব হ্যাভি এবং খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট।
চারটা লেয়ার। ওরে, আচ্ছা, ওকে।
প্রেস্টিজের অন্যান্য ব্র্যান্ডও আছে।
আচ্ছা,
5 লিটারটা নিতে পারবেন আপনারা অনলি ফর 3200 টাকায়, 3200 টাকায়।
3200 টাকা। ওকে,
আর এটার মধ্যে 6 লিটার আছে, যারা বড় চান 6 লিটারটা নিতে পারবেন অনলি ফর 3500 টাকায়, 3500 টাকা, 300 টাকা ডিফারেন্স।
বড় 3500 টাকা, মাত্র 300 টাকা ডিফারেন্স। আচ্ছা, ওকে।
তারপর আসি ভাইয়া কারি কুকার, 3 হাঁড়ি, 4 হাঁড়ি, 2 হাঁড়ি, যার যে কয়টা হাঁড়ি প্রয়োজন সেই কয়টা হাঁড়িরই কারি কুকার দেওয়া যাবে, সব খুলে ডিসপ্লে করা যায় না।
কারি কুকার। আচ্ছা, রাইট,
এটা আপনার 3 লিটার, 3 হাঁড়ির, এটা কোম্পানির রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4800 টাকা, কিন্তু আমরা বর্তমান প্রাইস দিচ্ছি অনলি ফর 4200 টাকা, মাত্র 4200 টাকা।
3 হাঁড়ি, 4800, মাত্র 4200 টাকা।
স্বাধীন বাজার বিডি থেকে আপনারা নিতে পারছেন হোলসেল প্রাইসে 3 হাঁড়ি।
আচ্ছা, 3 হাঁড়ি, ঢাকনা কয়টা থাকবে?
এটা ঢাকনা একটাই থাকবে, ঢাকনা একটা থাকবে, হাঁড়ি 3টা থাকবে।
একটা থাকবে। আচ্ছা
আবার এটা যদি বড় চান আপনারা 4 হাঁড়ির 5 লিটারের, সেটাও দেওয়া যাবে, সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, সেটাও দেওয়া যাবে। আচ্ছা, ওকে।
ওটা 1000 টাকা বাড়বে, সেটাও বলে দিচ্ছি।
আচ্ছা
ওটা প্রাইস পড়ে 5200 টাকা।
আচ্ছা, যদি একটা হাঁড়ি বাড়াতে হয়,
অন্যান্য বাজার থেকে একটা হাঁড়ি বাড়বে, প্লাস সাইজটা একটু বাড়বে, 5200 টাকা নিতে পারবেন, 200 টাকা নিতে পারবেন।
আচ্ছা, 5200 টাকা নিতে পারবেন। এরপরে কি আছে ভাই?
তারপর আসি টেম্পার গ্লাসের আপনার এক্সক্লুসিভ একটা কেতলি, আপনার হাই টেম্পারে খুব দ্রুত 30 সেকেন্ডের মধ্যে আপনার পানিটা বয়েল হবে।
কেটলি। আচ্ছা
এটা আপনার আমাদের রেগুলার প্রাইস আছে 2500 টাকা, কিন্তু এটা অফার প্রাইস পাবেন, অফার প্রাইস পাচ্ছেন মাত্র 1950 টাকা, 600 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, মাত্র 1950 টাকা টেম্পার গ্লাসের, ডিএসপি ব্র্যান্ডের।
হ্যাঁ, টেম্পার গ্লাসের এটা ডিএসপি ব্র্যান্ডের ইউরোপের প্রোডাক্ট একটা।
আচ্ছা, ওকে।
তারপর আসি পেস্টিস, এটা 1.7 লিটার, এটা হবে আপনার 2.5 লিটার প্রেস্টিজের।
প্রেস্টিজ। আচ্ছা, 2.5 লিটার,
এটা কিন্তু আপনার ভিতরে স্টিল, বাইরে প্লাস্টিক, মানে দুইটা লেয়ার, কোনো তাপমাত্রা আসবে না, বাইরে শর্টের কোনো ভয় থাকবে না।
বাইরে প্লাস্টিক, দুইটা লেয়ার। ওকে।
এটা কোম্পানির রেগুলার প্রাইস হচ্ছে 2350 টাকা ভাইয়া, 2350 টাকা, কিন্তু আজকে অফার প্রাইস দিব মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা, শীতের ধামাকা অফার।
আচ্ছা, মাত্র 1650। আচ্ছা, ওকে।
তারপর আসি প্রেস্টিজের একটা steel body, Full body স্টিলের, এটা কোম্পানির প্রাইস 1500 টাকা, কিন্তু অফার প্রাইস দিব অনলি ফর 1050 টাকা, অনলি ফর 1050 টাকা আপনি নিতে পারবেন প্রেস্টিজ ব্র্যান্ডের এটা।
এরপরে steel body. আচ্ছা আচ্ছা, 1050 প্রেস্টিজের। আচ্ছা,
এগুলো প্রতিটার 1 বছর করে গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে।
আরেকটা আছে আপনার ডেজনি ব্র্যান্ডের ইটালির, এটা ভিতরে আপনার স্টিল, বাইরে আপনার ডাবল পার্ট করা, এটা 2200 টাকা কোম্পানি প্রাইস, এটা আপনার নিতে পারছেন অনলি ফর 1650 টাকায়, 1650 টাকা পাচ্ছেন এটা।
আচ্ছা, ওকে। আচ্ছা, এত সুন্দর একটা কেটলি 1650 টাকায়। ওকে, 2.8 লিটার।
তারপর আসি এক্সক্লুসিভ, যেটা একের মধ্যে আপনার দুইটা মজা নিতে পারবেন।
আচ্ছা, দুইটা মজা।
হ্যাঁ, দুইটা মজা নিতে পারবেন। এক, আপনি 3 লিটার একটা ফ্লাক্স যদি কিনতে যান ভাইয়া, কত প্রাইস পড়বে মিনিমাম?
আচ্ছা, 3 লিটারের 1500 2000 তো লাগেই।
3 লিটার একটা ফ্লাক্স কিনতে গেলে 1500-2000 তো লাগবেই। এটা আপনি একটা ফ্লাক্স পাচ্ছেন, প্লাস এটার সাথে একটা কর্ডলেস পাচ্ছেন।
আচ্ছা,
এই কর্ডের মধ্যে এটা বসিয়ে দিবেন, চাটা হয়ে যাবে।
চা হয়ে যাবে,
30 সেকেন্ড থেকে 50 সেকেন্ডের মধ্যে চাটা হয়ে যাবে।
মানে 2 in 1।
এবং আপনি 8 ঘন্টা, 8 ঘন্টা আপনি গরম রাখতে পারবেন, 8 ঘন্টা।
8 ঘন্টা, 8 ঘন্টা।
এবং এটার ভিতরটা কিন্তু আপনার সম্পূর্ণ ভ্যাকুয়াম থার্মোস করা স্টিলের।
আচ্ছা,
8 ঘন্টা গরম থাকবে, প্লাস তৈরি হবে। আপনার বিদ্যুৎটা অনেক সাশ্রয় হবে।
ওকে,
এক হিটেই আপনি চা তৈরি করে রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবো।
এটা 2750 টাকা কোম্পানি প্রাইস, কিন্তু আজকে আমরা এটা ধামাকা অফার দিব মাত্র 1950 টাকা।
আচ্ছা, কত থাকবে? মাত্র 1950, 2 in 1।
মাত্র 1950 টাকা আপনি নিতে পারবেন 2 in 1।
আচ্ছা,
এগুলো প্রতিটারই 1 বছর গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
তারপর আসি ভাইয়া রুটি মেকার।
রুটি মেকার।
এটার মধ্যে দুইটা সাইজ, একটা হচ্ছে 9 ইঞ্চি, একটা হচ্ছে 8 ইঞ্চি, কিন্তু প্রাইসটা সেমই 3850 টাকা।
আচ্ছা, 9 ইঞ্চি, 8 ইঞ্চি। আচ্ছা, প্রাইস সেম
তাহলে বড়টার দাম একই দাম কেন হয়, কেন হবে?
কেন হয়? রাইট,
এটা হচ্ছে ডিজিটাল ফাংশন দেওয়া আছে, এটা আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে করতে পারবেন, সবকিছু দেখে করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
আর এটা কোনো টাইমার নেই, এটা হয়ে গেলে অটোমেটিকলি লাইটটা অফ হয়ে যাবে।
আচ্ছা, এই লাইটটা অফ হয়ে যাবে।
হ্যাঁ, লাল লাইট জ্বলবে, হয়ে গেলে সবুজ লাইট জ্বলবে, হয়ে গেলে লাল লাইটটা জ্বলবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই অপশন প্রাইস একই 3850, 3800 টাকা, কিন্তু বিডি বাজারের পক্ষ থেকে, স্বাধীন বাজারের পক্ষ থেকে আজকে এটা পাচ্ছেন আপনারা মাত্র 3250 টাকা।
মাত্র 3250।
মাত্র 3250 টাকা।
আচ্ছা,
প্রতিটা প্রোডাক্টের জন্য 1 বছরের অল পার্টস গ্যারান্টি থাকবে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এবং চাইলে জি এটা মাসব্যাপী থাকবে, 1 মাস ব্যাপী থাকবে।
আচ্ছা, এই যে উদ্বোধন অফারটা, এটা কতদিন থাকবে? মাসব্যাপী থাকবে। আচ্ছা, এক মাস ব্যাপী থাকবে।
আপনার ভিডিও যেদিন অন হবে সেদিন থেকে নিয়ে 1 মাস থাকবে।
ওকে, এক মাস থাকবে। আচ্ছা
এবং এটার মধ্যে কিন্তু চাইলে আপনার মাছ ভাজি, ডিম ভাজি, পরোটা, রুটি, দোসা, সব ধরনের খাবার এটার মধ্যে চাইলে আপনি তৈরিও করতে পারবেন।
আচ্ছা, ওকে, কি বলেন ভাই, সব হবে?
সব হবে, সব হবে।
আচ্ছা,
অর্থাৎ আমরা শর্ট ভিডিও দিচ্ছি, আজকে তৈরি করার কোনো ভিডিও দিচ্ছি না।
রাইট, ওকে,
আপনারা কিভাবে তৈরি করবেন অবশ্যই ভিডিওতে আপনার প্রসেসিংটা পাবেন, আমি দেখিয়ে দিব, সমস্যা নাই আপনাদেরকে।
পাবেন। আচ্ছা, ওকে,
তারপর আসি ভাইয়া 8 লিটার নেয়ামা ব্র্যান্ড 9500, 10,500 অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে এবং মানুষ কিনতেছে।
8 লিটার, রাইট, ওকে,
কিন্তু স্বাধীন বাজার বিডি থেকে আপনারা কিনবেন, কতটুকু ডিসকাউন্ট পাচ্ছেন?
আচ্ছা,
এখানে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন টোটালি আপনারা 2300 টাকা, 2200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
টোটালি 2200 টাকা,
2200 টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে 8 লিটারটা পড়বে প্রাইস মাত্র 7300 টাকা, মাত্র 7300 টাকা।
7300। Electric pressure cooker, right, electric pressure cooker.
pressure cooker, এটা pressure cooker যেটা দ্রুত 10 থেকে 12 মিনিটের মধ্যে মাংস হবে। চাইলে আপনার ভাত রান্না করবেন, আদার্স এটার মধ্যে 15টা আইটেমের রেসিপি দেওয়া আছে।
আচ্ছা,
এছাড়া অন্যান্য রান্নাগুলো আপনি টাইম সেট করে করতে পারবেন।
করতে পারবেন।
ওটারই ছোট সাইজ হচ্ছে এটা 6 লিটার।
6 লিটার,
সম্পূর্ণ মিনি পিকচার গুলো এখানে দেওয়া আছে ভাইয়া, কি কি করা যাবে সবকিছু পিকচারের মধ্যে দেওয়া আছে।
ওকে,
কেকও বানানো যাবে, ওভেনের কাজটাও করা যায় এটার মধ্যে, রান্নার কাজটা দ্রুত হবে।
আচ্ছা, কেকও বানানো যাবে। আচ্ছা
এটা কোম্পানি প্রাইস 6 লিটার 7500 টাকা রেগুলার প্রাইস, 7500 না, আজকে আমরা দিব ধামাকা অফার মাত্র 6300 টাকা।
আচ্ছা, ওকে, কত থাকবে 6300।
6300 টাকা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তাহলে 8 লিটার হচ্ছে 7300,
7300, 6 লিটারটা হচ্ছে 6300।
6300 টাকা। আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এক বছর গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
অনেকে বলবে 5 বছর 7 বছর গ্যারান্টি, আসলে কোম্পানি থেকে বক্সের গায়ে যে প্রোডাক্টটা আপনি যেখান থেকে কিনবেন তাদের বক্সের গায়ে অফিসিয়াল গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
অতএব আমরা অফিসিয়াল যে গ্যারান্টিটা সেটা আমরা ইস্যু করব।
ওকে,
1 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
অবশ্য আমরা এতটুকু করতে পারবো আপনাদের জন্য, 5 বছর সার্ভিস ওয়ারেন্টির জায়গায় স্বাধীন বাজারের বিডির পক্ষ থেকে আপনাদের লাইফ টাইম, লাইফ টাইম আমরা ওয়ারেন্টি দেবো।
আচ্ছা,
লাইফ টাইম, যতদিন আপনার বডি থাকবে ততদিন আপনার এটা সার্ভিসটা পাবেন, অন্তত স্বাধীন বাজার বিডি থেকে।
life time service warranty. আচ্ছা, সার্ভিস থাকবে। আচ্ছা, ওকে, চুলা দেখা যাচ্ছে।
তারপর আসি ভাইয়া চুলা, ইনফ্রারেড চুলো, যেটা ন্যাচারাল রান্না।
আচ্ছা, ইনফ্রারেড। আচ্ছা,
অনেকে বলে ইন্ডাকশন চুলোতে রান্না হয় দ্রুত। হ্যাঁ, ইন্ডাকশন চুলোতে রান্নাটা দ্রুত হয়, কিন্তু ওটার জন্য আবার নির্ধারিত পাত্র কিনতে হয়।
ওকে,
কিন্তু এটার মধ্যে আপনি যে কোনো পাত্র দিয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা, রাইট,
এটা সম্পূর্ণ সিরামিক গ্লাসের, এটা 1 বছরের টোটাল গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ ব্লাড কালেকশন।
যে কোনো পাত্র, সিরামিক গ্লাস। আচ্ছা, ওকে,
এটা কোম্পানির প্রাইস হচ্ছে 4800 টাকা, কিন্তু আজকে আমরা স্বাধীন বাজার বিডির পক্ষ থেকে এটা অফার দিব অনলি ফর 3650 টাকা ভাইয়া, অনলি ফর 3650 টাকা।
আচ্ছা, কত? 3650।
স্টক সীমিত, অবশ্যই বলবো স্টক সীমিত।
আচ্ছা, একদম ইনস্ট্রাকশন, এটা কিন্তু হোপম্যানস company, right,
হোপম্যানস কোম্পানি, কিন্তু চায়নার মধ্যে এ গ্রেডের একটা প্রোডাক্ট।
A grade,
হোপম্যানস কিন্তু চায়নার মধ্যে একটা এ গ্রেডের product, official product, official product.
okay, official product. আচ্ছা,
তারপর আসে ভাইয়া ইন্ডাকশন, রেড সুইচ ব্র্যান্ডের, এটা মিয়াকো কোম্পানির একটি প্রোডাক্ট,
ইন্ডাকশন চুলা, রেড সুইস। আচ্ছা, মিয়াকো একটা সাব ব্র্যান্ড।
সাব ব্র্যান্ড এটা রেড সুইচ।
আচ্ছা, রেড সুইস।
এটা আপনি ইন্ডাকশন পাচ্ছেন, এটা নির্ধারিত পাত্র, মানে যেই চুম্বক যেই লোহাটাকে ধরে, ভেজাল স্টিল বলে যেটাকে, অনেকে বলে 304, 304 কখনো ধরবে না, ভেজাল যে স্টিল টাইপের প্রোডাক্টগুলো আছে সেটার মধ্যে এটা ইউজ হবে, অথবা নন স্টিক টাইপের যদি কিছু থাকে এই প্রোডাক্টগুলো আপনার এটার মধ্যে ইউজ হবে, নির্ধারিত পাত্র।
আচ্ছা, আচ্ছা, ওকে, আচ্ছা,
কিন্তু এটাতে খুব দ্রুত রান্না করতে পারবেন, খুব দ্রুত রান্না করবেন।
আচ্ছা,
অনেকে বলে ভাইয়া 150-200 টাকা বিল আসবে, একেবারে ভুয়া কথা, 150-200 বিল আসবে না। এটা রেগুলার 3 বেলা রান্না করলে আপনার বিল আসবে মিনিমাম 400 টাকা, মিনিমাম 400 টাকা।
মিনিমাম 400,
আর ইনফ্রারেডে রান্না করলে সব ধরনের পাত্রতে মিনিমাম আপনার বিল আসবে 600 থেকে 700 টাকা।
6 থেকে 700।
একদম ক্লিয়ার কথা বলবো, যাতে নেক্সট টাইম আপনারা আমাদেরকে কোনো খারাপ ক্লেম না দিতে পারেন, যেটা রিয়েল কথা সেটাই বলবো।
আচ্ছা, ক্লেম না দিতে পারেন। ওকে, আচ্ছা, তাহলে এটার প্রাইস কত থাকছে?
150-200 বলে আমরা বিক্রি করবো না। এটা প্রাইস হচ্ছে 4800, এটাও প্রাইস, কিন্তু এটা অফার প্রাইস থাকবে অনলি ফর 3950 টাকা।
3950।
3950 টাকা আপনার রেড সুইচ ব্র্যান্ডের মিয়াকো কোম্পানির।
তারপরে কি থাকছে ভাইয়া?
তারপর থাকছে 1000 ওয়াট প্লাস 2000 ওয়াটের, হ্যাঁ, যেটা আপনার মিয়াকোর একবারে বর্তমানে আপডেট একটা ব্লান্ডার, হ্যাঁ, পারবো 1100 ওয়াটের।
আচ্ছা, ব্লেন্ডার 1100 ওয়াট।
এটার 1000 ওয়াট আছে, 1000 ওয়াটটা হচ্ছে রেগুলার প্রাইস 5500 টাকা, কিন্তু আমরা অফারে দিয়েছি অনলি ফর 4850 টাকা, 1000 ওয়াট।
আচ্ছা, 4850, 1000 ওয়াট।
আর 1100 ওয়াটটা হচ্ছে 6500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 5200 টাকা, 5200 টাকা।
আচ্ছা, 5200।
হলুদ মরিচ থেকে শুরু করে শুকনো ভিজা সব ধরনের প্রোডাক্ট করতে পারবেন।
ভিজা সব করতে পারবে।
এটা অফিসিয়াল ভাবে পাবেন, 2 বছরের কোম্পানি থেকে মোটর গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দুইটাই পাচ্ছেন আপনারা একই একই ওয়ারেন্টি গ্যারান্টি।
ওকে, আচ্ছা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, 1000 ওয়াট 1100 ওয়াট দুইটাই পেয়ে যাবেন। ওকে,
তারপর আসি ফ্রেশ জুসার।
ফ্রেশ জুসার।
এটার মধ্যে যত হার্ডলি ফল থাকুক, এটার মধ্যে আমলকির জুসটা পর্যন্ত হবে, আমলকির জুসটা পর্যন্ত হবে, যেটা নর্মাল কোনো জুসারে হয় না।
আচ্ছা, আমলকি, ও রে, আচ্ছা আচ্ছা, জুসটা চলে আসবে।
এটা এক পাশে ছাবা আসবে, এক পাশে আপনার জুসটা আসবে, ছাবাটা ভিতরে হয়ে যাবে, জুসটা পাশে চলে আসবে।
আচ্ছা, ওকে, 600 ওয়াট।
যে কোনো ফল করতে পারবেন। এটা ওয়াট হচ্ছে 600 ওয়াট। এটা রেগুলার প্রাইস 6500, কিন্তু অফার প্রাইস দিব অনলি ফর 3950 টাকা।
আচ্ছা, মাত্র 3950 টাকা জুসার,
মাত্র 3950 টাকায় পাচ্ছেন মিয়াকো কোম্পানির এক্সক্লুসিভ একটা Fresh juicer.
ফ্রেশ জুসার। আচ্ছা, ওকে, এরপরে কি আছে?
তারপর চলে আসি এয়ার ফ্রায়ার, মিয়াকো কোম্পানির 8.5 লিটার, যেটা 10,000, 11,000, 12,000 বিক্রি হয়েছে।
আচ্ছা, এয়ার ফ্রায়ার।
এখন বর্তমান প্রাইস 9500, কিন্তু 9500 না, আজকে এটা আমরা অফার দিব অনলি ফর 8500 টাকা।
ওকে, আচ্ছা, 8500, 8.5 লিটারের।
8500 টাকা, 8.5 লিটারের।
আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটা দেখাচ্ছি আমি, হোপম্যানসের।
প্ল্যান্স।
হোপম্যানসের যেটা পাবে 6 লিটার ডিজিটাল ফাংশন সম্পূর্ণ।
ওকে,
এটা কোম্পানির রেগুলার প্রাইস হচ্ছে 7500, অফারে থাকবে অনলি ফর 6000 টাকা।
আচ্ছা, মাত্র 6000, 6 লিটারের।
মাত্র 6000 টাকা আপনারা নিতে পারবেন 6 লিটার এয়ার ফ্রাইটা।
ওকে, 2400। মানে দর্শক আসলেই সবগুলো প্রাইসই কিন্তু একদম মার্কেট রেট থেকে অবশ্যই 10% থেকে 30% ডিসকাউন্টে কিন্তু থাকছে।
এটা
যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, এক মাসের মতো এই অফারটা থাকবে শুধু উদ্বোধনী উপলক্ষে।
এক মাসে স্টক, হ্যাঁ, উদ্বোধন উপলক্ষে।
আচ্ছা, এখানে আবার
আর লাস্ট আকর্ষণ হচ্ছে buy one get one dinner সেটের উপরে ইংলিশ বন, যেটা মানুষের ক্রাশ এই ডিনারটা ইংলিশ বন।
buy one get one. আচ্ছা, ডিনার সেট, ইংলিশ বোন। আচ্ছা, রাইট, দেখেন কত সুন্দর।
এটা আপনার 16, 17, 18 হাজারও বিক্রি হয়, কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 14,500 টাকা।
ওকে, 14,500।
14,500।
আচ্ছা
এর মধ্যে শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য ভাইয়া, শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
ডিসকাউন্টের কোনো কথা ছিল না, 1000 ডিসকাউন্ট থাকবে, plus buy one get one এই 2750 টাকার ফ্লাক্সটা, ইলেকট্রিক ফ্লাক্সটা গিফট থাকবে সরাসরি।
13,500। আচ্ছা, plus এটাও গিফট থাকবে। আচ্ছা, কত পিসের ডিনার সেট এটা?
এটা সম্পূর্ণ র পিস ভাইয়া, এটা মূল সেট যেটা 6 জনের, 6 জনের মূল সেট 32 পিস।
আচ্ছা, ওকে, 32 পিস।
অনেকে এগুলোর সাথে চামচ, গ্লাস, বাটি দিয়ে, টিস্যু বক্স দিয়ে অনেকগুলো আইটেম বাড়িয়ে দেয়, তো আমরা ওই বাড়িয়ে বাড়ানোর কোনো সিস্টেম করিনি।
আচ্ছা, ওকে,
র পিস আপনার 6 জনের যা যা লাগবে, 6টা হাফ প্লেট, 6টা ফুল প্লেট, একটা রাইস ডিশ, 6টা স্যুপ বাটি, একটা কারি বোল, স্যুপ বোল, 6টা কাপ, 6টা পিস, টোটাল 32, 6 জনের ফুল সেট 32 পিসের 13,500 টাকা, সাথে 2750 টাকার
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, 6টা কাপ 6টা পিস, ফুল সেট। আচ্ছা, 32 পিস, মাত্র 13,500 টাকা।
এই 2 in 1 kettle বা ফ্লাস্ক, এটা গিফট থাকছে।
ফ্লাক্সটা আজকে ফ্রি পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
ওকে,
তারপর আসি ভাইয়া মুন্নুর একটা প্রোডাক্ট।
মুন্নু সিরামিক্স।
হ্যাঁ, মুন্নু সিরামিক্সের, এটা কিন্তু আপনার ফোর্সলিন মুন্নুর।
ওকে,
এটা রেগুলার প্রাইস ৮,৫০০ টাকা, ৮,৫০০ রেগুলার প্রাইস, কিন্তু এটা স্টক সীমিত।
৮,৫০০। ওকে, আচ্ছা, ওকে,
এই চারটা ডিনার একদম স্টক সীমিত। এখানেও আমি আপনাকে ডিসকাউন্ট দেবো ১,০০০ টাকা।
৭,৫০০।
৭,৫০০ টাকার মধ্যে এই ২৭৫০ টাকার ফ্লাক্স প্লাস কেতলিটা ফ্রি থাকবে।
আচ্ছা, এটাও ফ্রি থাকবে। আচ্ছা, buy one get one.
এটা স্টক একেবারে buy one get one, stock সীমিত।
Okay, স্টক সীমিত। এই যে আরেকটা আছে শাইন পুকুর।
তারপর আসি ভাইয়া শাইন পুকুর। এগুলো কিন্তু সবগুলো গোল্ডের, এগুলো গোল্ড, এটাও গোল্ডের, শাইন পুকুর এটাও গোল্ডের, সম্পূর্ণটা সম্পূর্ণ শাইন পুকুরের বনচানার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া, এটাও সব ৩২ পিস, এখানে যা দেখাচ্ছি সব ৩২ পিস, ১২,৫০০, ১,০০০ ডিসকাউন্ট থাকবে।
সব ৩২ পিস। আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে কত? ১১,৫০০।
১১,৫০০।
১১,৫০০ টাকার মধ্যেই আজকে এই ২৭৫০ টাকা, মানে সবার জন্য লস আর লাভ বুঝি না।
আবার এটা ফ্রি থাকছে। আচ্ছা,
যা স্বাধীন বাজার বিডির পক্ষ থেকে, জাস্ট কোম্পানি থেকে প্রচার প্রসারের জন্য, পাবলিসিটির জন্য কোম্পানি ধামাকা একটা অফার দিচ্ছে এক মাসের জন্য।
রাইট,
এটার সাথে আপনি এটা ফ্রি পাচ্ছেন।
ওকে, ফ্রি পাচ্ছেন। আচ্ছা, বেঙ্গল।
তারপর আসে ভাইয়া বেঙ্গলের ব্ল্যাকের মধ্যে গোল্ডেন শেপ, সবচেয়ে কম প্রাইসের মধ্যে ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা আচ্ছা, ৬,৫০০ রেগুলার প্রাইস,
এখানে কিন্তু অবশ্যই আপনারা ৫০০ টাকা ডিসকাউন্ট পাবেন, ৫০০ টাকা ডিসকাউন্ট পাবেন, ৬,০০০ টাকা।
৫০০ টাকা, মানে ৬,০০০ টাকা। আচ্ছা,
৬,০০০ টাকার মধ্যেও কিন্তু আপনারা এই ফ্লাক্সটা গিফট পাচ্ছেন।
গিফট থাকছে,
কারণ আপনি যে ছোটটা নিচ্ছেন, কম দামিটা নিবেন বলে আমি আপনাদের নিরাশ করবো, দিব না, তা না, আপনার এটার সাথেও কিন্তু এই গিফটটা থাকবে অবশ্যই।
রাইট, এটা সবগুলোর সাথেই গিফট থাকবে। আচ্ছা, ওকে দর্শক, এতক্ষণ কিন্তু অনেক আইটেম আমরা অফারে দেখিয়েছি, এখন অর্ডার করবে কিভাবে সেটা একটু বলে দেন।
অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে ভাইয়া ঢাকা থেকে বা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে Cash on delivery.
আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে full cash on delivery. Okay,
আর ঢাকার বাইরে যারা নেবেন হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন অবশ্যই, কারণ মার্কেটের মধ্যে আমাদের নেটওয়ার্ক থাকে না।
আচ্ছা, ওকে,
হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, ৫০০ অথবা ১,০০০ টাকা আপনার বুকিং করবেন, বাদ বাকিটা হাতে প্রোডাক্ট বুঝে পাবেন।
আচ্ছা আচ্ছা,
বুঝে পাওয়ার পর যদি কোনো প্রোডাক্টের প্রবলেম হয়, ভাঙা থাকে, আমাদের কাছে রিটার্ন করবেন, আমরা নতুন আরেকটা প্রোডাক্ট দিব।
ওকে,
মাল বুঝে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, তারপর টাকা পেমেন্ট করবেন। দর্শক দ্রুত যোগাযোগ করেন, এক মাসে কিন্তু অফার থাকবে, এই ধামাকা অফার, উদ্বোধনী অফার। এই দুইটা নাম্বার ছাড়া কিন্তু অন্য কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন না।
আর কষ্টের টাকা যারা আমার প্রবাসী ভাই, তাদের জন্য আমার বিনীত অনুরোধ থাকবে, যদি আপনাদের কষ্টের টাকা, উপার্জনের টাকা, অবশ্যই আপনারা এক মাসের মধ্যে এই সুযোগটা হাতছাড়া করবেন না।
রাইট, করবেন না
আর যারা কিনবেন কিনবেন ভাবছেন, অবশ্যই যদি কেনার টার্গেট নাও থাকে, এখন যে প্রাইস বলে দিছি এই প্রাইসের মধ্যে আপনারা অবশ্যই কেনার টার্গেট করবেন।
অবশ্যই। আচ্ছা, ওকে দর্শক, যে যেখান থেকে নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, অফার মাত্র এক মাস। তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।